আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার বাংলা বই তৃতীয় শ্রেণি। এর আগে আমরা কয়েকটি পাঠ শেষ করেছিলাম, আজকে একটি নতুন পাঠ দিয়ে শুরু করব। চলো শুরু করা যাক। আজ আমরা পড়ব পাঠ সাত, ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। তাহলে চলো আগে আমরা গল্পটি জেনে নেই, তারপর অনুশীলনী সমাধান করার চেষ্টা করি। শরতের এক দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি ঘাসফড়িং ঘাসের তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাসফড়িংটি দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টানে টেনে যাচ্ছে টেনে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞেস করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমনই সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাসফড়িং বলল, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি। ঘাসফড়িং হেসে বলল, শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। ঘাসফড়িং ভাবল পিঁপড়া খুবই বোকা। এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেতে খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দিবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি, তুমি গরমকালে খাবার সঞ্চয় করোনি কেন? ঘাসফড়িং বলল, আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও তো, সময়ের কাজ সময়ে না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে। এই ছিল গল্পটি। গল্পটির মূল বিষয় হচ্ছে সময়ের কাজ আমাদের সময় করতে হবে, অলসতা দূর করতে হবে। শব্দ শিখি। শরৎকাল ভাদ্র ও আশ্বিন মাস মিলে যে ঋতু। শীতকাল পৌষ ও মাঘ মাস মিলে যে ঋতু। সঞ্চয় জমা। অনুশীলনী: যুক্তবর্ণ ভেঙে লিখি এবং একটি করে নতুন শব্দ বানাই। জিজ্ঞাসা বর্গীয় জ যোগ ইয় শব্দ বানাই। পঞ্চম শব্দ বানাই। বিজ্ঞান। ক্ষুধা ক্ষীয় ক যোগ মূর্ধন্যষ, তাহলে শিক্ষা। সঞ্চয় ইয় যোগ চ চঞ্চল চঞ্চল। কষ্ট মূর্ধন্যষ যোগ ট নষ্ট নষ্ট। বাক্যগুলো এলোমেলো আছে, সাজিয়ে লিখি। সূর্যের তাপ কমে গেল, খেলতেও পারে না, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না।
চারপাশ কুয়াশায় ভরে গেল। দেখতে দেখতে শীতকাল এসে গেল। এটাকে এলোমেলো দেওয়া আছে, এখন সুন্দর করে সাজিয়ে লিখতে হবে বাক্যগুলো। তাহলে চলো লিখতে লিখে ফেলি। দেখতে দেখতে শীতকাল এসে গেল, লিখে ফেলি। দেখতে দেখতে শীতকাল এসে গেল। সূর্যের তাপ কমে গেল, সূর্যের তাপ কমে গেল। তারপরে হবে চারপাশ কুয়াশায় ভরে গেল, চারপাশ চারপাশ কুয়াশায় ভরে গেল। ঘাস তারপরে ঘাসফড়িং আর পিঁপড়া ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, ঘাস ফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না, খেলতেও পারে না। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। এই ছিল এলোমেলো বাক্যগুলো সাজিয়ে লেখা। তিন নঙে আছে উত্তর বলেও লিখি। পিঁপড়া রোদের মধ্যে কি করছিল? পিঁপড়া ছিল অনেক পরিশ্রমী। পিঁপড়া রোদের মধ্যে বড় একটি বোঝা টেনে নিয়ে যাচ্ছিল। ঘাসফড়িং কি করছিল? ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? শীতের সময় ঘাসফড়িং খাবার খুঁজে পায় না। ঘাসফড়িং এর ক্ষুধা লাগায় সে খাবারের আশা খাবারের আশায় পিঁপড়ার বাসায় গেল। কে বোকা, পিঁপড়া নাকি ঘাসফড়িং? ঘাসফড়িং বোকা, সে শরতে অলসতায় সময় কাটায় আর শীতে খাবার পায় না। ধন্যবাদ।